রবিবার সাত সকালে স্নান করতে গিয়ে তলিয়ে মৃত্যু নাবালকের। ব্যাপক চাঞ্চল্য রবীন্দ্র সরোবরে। মৃত কিশোরের নাম শিবম সাউ। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, রবিবার সকালে শিবম সহ তার দুই বন্ধু স্নান করতে যায় রবীন্দ্র সরোবরে। তারা সাঁতার কাটতে পারে বলে জানিয়েছিল নিরাপত্তারক্ষীদের। হঠাৎই দুজন এসে জানায় তাদের বন্ধু শিবম জলে ডুবে গিয়েছে। খবর চাউর হতেই শোরগোল পড়ে যায় এলাকায়।
মানে এখানে সুইমিং করতে এসে হঠাৎ একটা ছেলে আমাদেরকে বলে যে দাদা আমাদের একজন ডুবে গেছে, আমরা তিনজন একসঙ্গে সুইমিং করতে এসেছিলাম। তা বলে কোথায়, সঙ্গে সঙ্গে দেখালো যে ওই যে জায়গাটা দেখালো। তা আবার যারা সুইমিং টুইমিং করছে তাদেরকে বলে একটু দেখো তো কি বলছে এ করছে।
লেকের এই অংশে কিছুটা জায়গা রেলিং দিয়ে ঘেরা। যারা সেভাবে সাঁতার কাটতে পারেন না তারাই মূলত এই জায়গায় নামেন, আর বাকিরা রেলিংয়ের বাইরে নির্দিষ্ট 20 ফুটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এদিন শিবম, অভিষেক ও নিখিল রেলিং পেরিয়ে 20 ফুট এলাকার মধ্যেই ছিল, কিন্তু লেকের নিচে জমা গাছপালায় পা আটকে ডুবে যায় শিবম। প্রায় 45 মিনিট পর 7:45 নাগাদ তাকে জল থেকে উদ্ধার করা হয়। দীর্ঘদিন রবীন্দ্র সরোবরের সুইমিং পুল পরিষ্কার করা হয় না বলে অভিযোগ করছেন সাঁতারুরা।
না। আমরা অনেক দিন ধরে কমপ্লেন দিচ্ছি, ঝাঁঝি ভর্তি হয়ে গেছে, এটা অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট হবে, কিন্তু কোনো কে হচ্ছে না। আর বাচ্চাদের তো বিশেষ করে ফ্লোট লাগাবার দরকার, তাই এখানে তো পাবলিক পুলে কে ফ্লোট রাখছে আর কে কি হচ্ছে।
এর মধ্যে জলের লেভেলটা এমন থাকে যাতে করে কেউ ডুবে যাবে না, ডুবে মৃত্যু হতে পারবে না। কিন্তু এইখানটা মেনটেন্যান্সের অভাবে এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে, পাঁক এবং আগে এখানে জলটা খেলতো, এখন সব দিককে ঘিরে দিয়েছে, পরিষ্কারের অভাব। তার ফলে হচ্ছে কি, যারা আসছে, আপনি তো কাউকে বারণ করতে পারবেন না, এটা পাবলিক পুল, তারা কিন্তু ওই ডিপ জলেতে নামছে।
প্রাতঃভ্রমণকারী ও পরিবেশ প্রেমীরা বলছেন, এটা নিছক দুর্ঘটনা নয়, এটা প্রশাসনের অপরাধ। ঘটনায় কেএমডিকে নিশানায় করেছেন কেউ কেউ।
এর আগেও ঘটেছে। এমডিএর যে আধিকারিক দীপ্ত রায়চৌধুরী, সে তো সকালবেলা খবর পেয়েছে, তাকে যখন ফোন করা হলো বলে আমি খবর পেয়েছি, খবর পেয়ে সে এখানে হাজির হয়নি কেন? কেন এখানে এসে সে দাঁড়ায়নি?
কোটি কোটি টাকা প্রত্যেক বছর কর্পোরেশন এবং কেএমডিএ পায় জাতীয় সরোবর হিসেবে কেন্দ্রের কাছ থেকে, কোটি কোটি টাকা। সেই টাকাগুলো কোথায় যায়? এবং আজকে যেখানে ঘটনাটা ঘটলো, এখানে যারা প্রত্যেক দিন পাবলিক পুলে যারা সাঁতার কাটতে নামেন, আমরা যেহেতু রোজ সকালবেলা এখানে আসি আমরা জানি, তারা বারবার করে গত কয়েক বছরে বারবার করে চিঠি দেওয়া থেকে শুরু করে গিয়ে দেখা করে ডেপুটেশন দেওয়া থেকে শুরু করে অসংখ্যবার কেএমডিএ কে জানিয়েছে কিভাবে তলায় ঝাঁঝরি জন্মে।
এর আগেও এ ধরনের দুর্ঘটনা ঘটেছে যেটা অত্যন্ত মর্মান্তিক, হৃদয় বিদারক, এবং আজকেও এই ঘটনা ঘটলো। তাহলে যারা ওটা পরিচালনা করেন ক্লাবের, তাদের নজরদারি থাকা দরকার, কারণ ওখানে তো নেতা মন্ত্রীরা বারবারই যান।
কেএমডিএ তত্ত্বাবধানে দেখা তো যান। তো এটা তারা কি করবে? রাজ্য সরকারের এই নিয়ে ব্যবস্থা নেওয়া উচিত। এর আগেও একবার দুর্ঘটনা ঘটেছিল। যদি
বিপজ্জনক পরিস্থিতি থাকে তাহলে আপনি নামতে গেলেন কেন? ফলে মৃত্যু সবসময় দুঃখের, কোনোটাই জাস্টিফাই করার কোনো প্রশ্ন নেই, কিন্তু প্রথমেই প্রশাসনকে দোষারোপ করার আগে সেটাও তো ভাবা উচিত।
শিবমকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি, মৃত বলে ঘোষণা করে দেন চিকিৎসকরা। ঘটনায় সরোবরের নিরাপত্তা ও প্রশিক্ষকদের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। প্রশাসনের তরফে এ ব্যাপারে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সুস্মিত মজুমদারের রিপোর্ট, NKTV Bangla.